আসসালামু আলাইকুম। প্রথমে এরিয়াটা দেখাচ্ছি যে আমাদের কুমিল্লাতে নোয়াগাঁয়ের পাশে, নোয়াগাঁ চৌমুহনীর পাশে যে চায়না বিল্ডিং বলে, মূলত ঠিক এদিকটাতেই চায়না বিল্ডিংটা, এই কর্নারই। তো আমি এখন যেখানটায় আছি দর্শক, এটার পাশে যে হাউজিংটা আছে এই হাউজিংটাতেই আছি। তো আশপাশটা আগে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই আপনারা প্রবাস থেকে আমার ভিডিওগুলি দেখেন। তো এই জায়গাটা যে কতটুকু উন্নত হয়েছে অবশ্যই না দেখলে বুঝবেন না। গত এক বছরও ততটা বিল্ডিং ছিল না, দুই তিনটা বিল্ডিং ছিল, আর এখানে কিন্তু এখন সম্পূর্ণ ভরাট হয়ে গেছে। আমি এরিয়াটা দেখালাম। তো আর একটু সামনে তিন শতক থেকে সামান্য একটু কম, যদিও একটু কম, এটা রাস্তায় গেছে, রাস্তায় যাওয়ার কারণে তিন শতক থেকে তেরো সেন্ট জায়গা কম আছে। তিন শতকের একটা প্লট আছে। আমি যদিও ওই জায়গাটাও আবার হাত চেঞ্জ হয়ে গেছে, বর্তমানে যিনি মালিক আছেন উনিও আবার সেল করবে। তো আসলে ওইটাও আবার রেট কম কমে দেওয়া ছিল, এখন আবার একটু বেশি, কিছু করার নেই। তো আমি দেখিয়ে দেবো যাওয়ার সাথে সাথে, যেহেতু আর আগে একবার ভিডিও ছিল তো ওই জায়গাটা আসলে তত বেশি দেখাতে পারবো না এবং ওই জায়গায় বেশি কথা বলতেও পারবো না, যার কারণে কথাগুলি এখানেই সেরে নিচ্ছি। তো জায়গাটা যদিও তিন শতক হয়, সামনে কিন্তু রাস্তা আছে। এরকম যারা চাচ্ছেন যে একবারে এই যে রাস্তা আছে, এরকম রাস্তাটাই রাস্তা আছে, রাস্তার সাথে এরকম প্লট অনেকেই চাচ্ছেন যেন ভবিষ্যতে একটু দোকানপাট করা যায়, এরকম অনেক চেয়েছেন। আমি তাদের উদ্দেশ্যেই বলতেছি এই জায়গাটা নিতে পারেন। আমি সাথেই থাকুন, আমি দেখিয়ে দেব। দর্শক, এই হলো জায়গাটা, কর্নার প্লট পাইছি, নিচে দোকান করা যাবে, সুন্দর প্লট। ড্রেনটা করা হয়নি, আসলে ড্রেনটা কাজ চলতেছে, যার কারণে একটু পানি জমে গেছে। কাজ কিন্তু চলমান।
আরও জায়গা আছে এখানে, পরবর্তীতে আসবো সময় নিয়ে। এখানে আমার এই যে এই যে ড্রেনটা দেখতে পাচ্ছেন, এদিক দিয়ে যেও ভিতরে জায়গা আছে, এটা নাকি আসলে আজকে আর ভিডিও দেবো না, আরেকদিন আসবো। তো ওই তিন শতক যেটা এটা বললাম, এই তিন শতকের হাঁটতে হাঁটতেই বলি প্রাইসটা সম্পর্কে জানিয়ে দিই। যেহেতু সামনে রাস্তা আছে, এ ধরনের জায়গা একটু প্রাইস একটু বেশি হয়। যেহেতু দোকান চাইলে অনেকে চাই চেয়েছেন যেন দোকান করা যায়, তো এটার মধ্যে দোকান করা যাবে যেহেতু কর্নার প্লট, রাস্তাটা এল হয়ে দুই দিক দিয়ে রাস্তা পাইছে। এই পর্যায়ে আমি এটার প্যাকেজ প্রাইসটা জানিয়ে দিচ্ছি। প্যাকেজ প্রাইস পঁয়ষট্টি লক্ষ। আমার নাম্বারটা জানিয়ে দিচ্ছি, যদি কেউ আগ্রহী হন নাম্বার যোগাযোগ করতে পারেন, zero one three zero eight seven three two three four eight. আর যারা বিশেষ করে এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর বিশেষ করে সেম একই নামে আমাদের ফেসবুক পেজ আছে জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো আমি আর বাচ্চু আপনাদের কাছে আবার অনুরোধ করতেছি, পেজে একটা ফলো করে দিবেন এবং লাইক শেয়ার করে সবসময় সাথেই থাকবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।